Hello everyone, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন বাজে সকাল দশটা। আর এদিকে মা আমি দুজনে রেডি হয়ে গেছে, ওদিকে বোন টোটোতে বসে আছে। তো আমরা এখন সকাল সকাল যাচ্ছি তিনজন মিলে মায়াপুরে। তো ভেবেছিলাম সকালের দিকে বেরোবো, কিন্তু কাজ গোছাতে গোছাতে সব একটু লেট হয়ে গেছে। তো আমাদের এখান থেকে মায়াপুর অনেকটাই দূরে, এখন যাচ্ছি স্টেশনে।
কতদিন পরে আসলাম। মা আসুক দি।
আর এখানে আমি মা বোন তিনজন দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আর এখান থেকে ট্রেনে করে গিয়ে যাব কৃষ্ণনগর, তারপর ওখান থেকে অটো আছে, অটোতে করে যাব। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে যেতে নবদ্বীপ ঘাটে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমরা ট্রেন থেকে নেমে অটোতে উঠেও গেছি।
তো বন্ধুরা আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি। মা একটু তাকাও।
আর এখানে দেখছিলাম যে ঘাট পার হয়ে একটা কাকু আমলকি বিক্রি করছিল। তো আমলকি দেখলে আমি লোভ সামলাতে পারি না, ওই জন্য বোনকে বললাম তোর কাছে খুচরো টাকা থাকলে তুই দুই প্যাকেট আমলকি নে। তো সেখানেই বোন দেখতেই পাচ্ছ আমলকি কিনছে। তো এখানে গল্প করতে করতে আমরা মায়াপুর চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ নতুন যেই মন্দিরটা তৈরি হচ্ছে সেই মন্দিরটা। আর এখানে ঢুকেই আমরা আগে টোকন করে নিচ্ছি। আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতেই অনেক টাইমই হয়ে গেছিলো, প্রায় পৌনে একটা বেজে গেছিলো, যার কারণে আমরা অনেক সকালে খেয়ে বেরিয়েছি। আর এখানে এই জন্যই ভাবলাম যে শুরুতে আমরা টোকনটা করে নিই, যাতে রিল্যাক্সে ঘুরতে পারি। আর সব মন্দিরগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে আমি মা বোন তিনজন টিকিট কাটা হয়ে গেছে। আর এখানে আমরা মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি, আর বোন ওদিকে ভিডিও করছে। তো দেখতেই পাচ্ছ এখানে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে।
তো মায়াপুরের সবচাইতে বেশি ভিড় এই সময়টাতে হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজনরা এখানে আসেন। তো আমাদের বাড়ির থেকেও খুব যে একটা দূরে তাও না। তো মাকে নিয়ে প্রথমবার মায়াপুরে এসেছি। তো এর আগে আমি একবার মায়াপুরে এসেছিলাম মাসি আর দুই মাসির সঙ্গে। তখন গত বছর ডিসেম্বরে এসেছিলাম, তো তখনও একই রকম ভিড় ছিল। তো এই বছরই সেরকম, তার থেকে ব্যতিক্রম কোনো কিছুই না। তো এখানে মন্দিরে প্রবেশ করতে হলে সবার আগে জুতো, মোবাইল এইসব রাখতে হয়, আর মিডিয়াম সাইজের ব্যাগ হলে সেগুলো নিয়ে যাওয়ার পারমিশন আছে। তো এখানে দেখতেই পারছো আমরা কথা বলতে বলতে সেই ব্যাগের লাইনের ওখানে চলে এসেছি। আর এখানে অনেক লম্বা লাইন ছিল, আর সবাইকে ব্যাগ রাখার জন্য আলাদা আলাদা টোকন করতে হয়েছিল। আর জুতো, ব্যাগ সমস্তটাই আহ এখানে রাখা যায় আর কি। কিন্তু আমাদের ব্যাগটা ঢোকানোর পারমিশন দিয়েছিল, কারণ আমাদের ব্যাগটা খুব একটা বড় ছিল না। মোবাইলটা আর এখানে জুতোটাই আমরা রেখেছিলাম। তো মন্দিরের বাইরে খুব সুন্দর জায়গা করা আছে ব্যাগ রাখার জন্য, মোবাইল রাখার জন্য, জুতো রাখার জন্য। তো সেখানেই আমরা সবটা রাখছিলাম আস্তে আস্তে। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে আমাদের একটা মন্দির দেখা কমপ্লিট হয়ে গেছে, আরও বেশ কিছু জায়গা যাওয়ার বাকি আছে। তো মা বলল তার আগে চলো ভোগটা খেয়ে নিই, কারণ একবার একটা জায়গায় ঢুকলে অনেকটা টাইম লাগে সেই জায়গাটা ঘুরতে। কারণ একটা মন্দিরে আমরা ঢুকেছিলাম, সেখানে ঘুরতে ঘুরতে আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগে গেছে।
আর আমরা যে ভোগ প্রসাদের জন্য টিকিটটা কেটেছিলাম তো সেটার ভ্যালু দুটো দশ অবধি ছিল। আর আমরা যখন যাচ্ছিলাম তখন অলরেডি দেড়টা বেজে গেছে, কারণ ওখানে শুনেছি প্রচুর লাইন পড়ে। কারণ গত বছর যখন আমি মাসিদের সাথে এসেছিলাম, কারণ আমরা দুপুরের পরে এসেছিলাম, সেই জন্য আর ভোগ খাওয়ার সৌভাগ্যটা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ যে লাইনের অবস্থা, মানে এখানে প্রচুর লোকজন একই লাইনে দাঁড়িয়েছে ভোগের জন্য। আর এই লাইনটা একা বেঁকা বলে লাইনটার দূরত্বটা বোঝা যাচ্ছে না। তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে খুব সুন্দরভাবে ওরা ব্যারিকেড টাইপের করে দিয়েছে যাতে কেউ ফাঁকা দিয়ে ঢুকতে না পারে। কিন্তু তারপরেও প্রচুর লোকজন আছে যারা প্রচন্ড চালাক, তারা ফাঁকা দিয়ে ঢুকে গেছে, ঢুকে আমাদের সামনেই দুজন এরকম চলে গেছিল। আর এখানে ফাইনালি আমরা আর একটা লাইন পার করলেই চলে যাব সেই ভোগের ওখানে। আর এখানে দেখো ভোগের ওখানে যাওয়ার আগে একটা সুন্দর জায়গা যেখানে অনেকেই ছবি তুলছিল। আর আমরা ওই দিকটায় ছিলাম, ওখান থেকে এখন আমরা এই দিকটায় চলে এসেছি। তো আমাদের ওই দিক থেকে এদিকে আসতে প্রায় কুড়ি মিনিট টাইম লেগেছে।
গাইস, আমরা খেতে এসে বুইড়া হয়ে গেছি, বুঝলে? বিশাল লাইন।
কি সুন্দর। আর এখানে আমি নিজের ছবি তুলতে এসে আমি অন্যদের ছবি তুলছি। আসলে আমি নিজের ছবি তুলছিলাম, বোন তুলে দিচ্ছিল। আর এখানে মাসিমারা এসে এমনভাবে রিকোয়েস্ট করলো ছবি তুলে দেওয়ার জন্য, আমি না করে পারলাম না। আর আমি যে কি বাজে ক্যামেরাম্যান সেটা আমি ছবি তোলার পরে বুঝেছি। আর এখানে আমার আর বোনের ছবি তোলা কমপ্লিট হয়ে গেছিল। আর দেখতেই পাচ্ছ যে এখানে মাকে বসিয়ে রেখেছিলাম ব্যাগ ট্যাগ দিয়ে, কারণ পাশেই যেখানে ছবি তুলছিলাম সেটা পাশেই ছিল জায়গাটা। তো আমি আমার বোনের সাথে পৃথিবীর যেই প্রান্তেই ঘুরতে যাই না কিসের জন্য আমাদের ঝগড়া লাগবেই লাগবে। তো এখানে এসেও আমাদের ঝগড়া লাগছিল।
তো দেখতেই পাচ্ছ যে ওর সাথে আমি রীতিমতো ঝগড়া করছি, কারণ ও ঠিকঠাক মতন আমার ভিডিও করে দিচ্ছিল না। আর আমি ওকে বারবার বলছিলাম ভালো ভালো জায়গার ভালো ভালো ভিডিও করবি, তা না করে ও উল্টো পাল্টা ভিডিও করছিল। তো যার জন্য আমার কাছে বকা খেয়েছে। তো আমি বললাম দে আমাকে কটা ফটো তুলে দে, তো অনেক ভিডিও করে নিয়েছিস। তো ও ওরও দোষ না, কারণ ওকে আমি ইনস্ট্যান্ট বলেই যাচ্ছি যে এখানে ভিডিও কর ওখানে ভিডিও কর, কারণ মায়াপুর জায়গাটাই এমন যে প্রত্যেকটা জায়গায় ফটো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। আসলে দেখতেই পাচ্ছ যে এখানে এত সুন্দর পরিবেশ, তো আমার ইচ্ছাই করছিল না যে ক্যামেরা বন্ধ করি।
যাবে? হ্যাঁ, সব ঠিক করছে মা। চল দিয়ে এর ভিতরে যাবি? হ্যাঁ, ভিতরে চল। হুম, এদিকটায় চল, একটু বসি এক জায়গায়, একটু নিস্তার পাবে।
তো এখানে আমি, মা, বোন তিনজন টোটোতে করে যাচ্ছি এখন গোশালায়। আর এখানে অনেকেই দেখছিলাম হেঁটে যাচ্ছিল, কিন্তু আমরা প্রথমবার এসেছি, আমরা জানি না কতদূর হাঁটতে হবে। আর আমরা অনেকটাই অলরেডি হেঁটে ফেলেছি, আর হাত পা ভীষণ ব্যথা করছিল, যার জন্য আমরা টোটো করে নিয়েছি। আর এখানে টোটো করতে করে যাচ্ছি গোশালায়। আর এখানে দেখতেই পাচ্ছ গোশালায় চলেও এসেছি। আর এই উপরটা দিয়ে গোশালায় উঠতে হবে। আর এখানে কিন্তু ঘি পাওয়া যায়।
গুঁতো দেবে না, শান্ত আছে। এই যে এই যে এই যে এই যে এদিকে।
বিছুলি।
আর ওইটাও যাওয়ার সময় টোটো যাবো, আসার সময় হেঁটে চলে। কিন্তু কিন্তু ওই যে বাইরে যেতে হবে।
পায়েস করে
ওর মুখটা রেডি থাকে। তোমার আমাদের বাড়িতে একটা আছে। স্মাইল।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
থাক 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 থাক, ভালো লাগছে, থাক।
আর এখানে আমরা ফুচকা খেতে চলে এসেছি। আমাদের পুরো মায়াপুরের ঠাকুর দর্শন করা হয়ে গেছে। আর যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো এখন তো আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছ বেরোনোর সময় গেটে আমরা দেখলাম যেখানে একটা থিয়েটার মতন ছিল, তো যেখানে অনেক অনেক কিছু অ্যানাউন্স করছিল, অনেক কিছু দেখানো হয়েছিল ঠাকুরের বিভিন্ন রকম বিভিন্ন জিনিস। কিন্তু আমরা এখানে যাইনি কারণ অনেকটাই সময় চলে গেছিল। আর আমাদের তো একদম বাড়ি যেতে ইচ্ছা করছিল না, মনে হলো এখানেই থেকে যাই, কিন্তু কি আর করা যাবে। এখানে আমরা বেরোনোর সময় একটা ঠাকুরের জামা পাওয়া যায় এমন একটা দোকানে গেছিলাম ঠাকুরের জামা আনতে, কারণ আমাদের ঘরে তিনটে, একজন কৃষ্ণ ঠাকুর আর দুজন গোপাল আছে, মানে বাচ্চাবেলার। তো সেই ঠাকুরদের জন্য আর কি জামা নেব, যার জন্য এখানে আসলাম। আসলে এই পুরো মায়াপুর আমার এই দোকানটার ঠাকুরের জামাগুলো অসম্ভব সুন্দর লেগেছিল। তো মাকে ঢোকার আগেই বলেছিলাম যে আমি কিন্তু এই এখান থেকে আমি ঠাকুরের জন্য দুটো জামা নেব। তো মা বললো ঠিক আছে বেরোনোর সময় নিয়ে নিস। তো এই জন্য ঠাকুরের জন্য জামা বাছছিলাম।
দেখলে বকবে ক্যামেরা ধুলোটা না। পঁয়ত্রিশ টাকা লেখা আছে, চল্লিশ ওটা।
বল যেখানে আছে ওখানে দাঁড়া, ওখানে ওদের ওদের কাছে আছে। বল যেখানে আছে ওখানে দাঁড়িয়ে থাকতে। হ্যাঁ বল,
কত এটা?
মন্দির কোথায় আছে আমি জানি না, দাঁড়া ওখানে দাঁড়া, আমরা আসছি, হয়ে গেছে দাঁড়া, ও পয়সা দিচ্ছে তো ওর জন্য, একটু দাঁড়া ওখানে।